Mamata Banerjee is a নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজদের।
হ্যাঁ, না, একসময় তো মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে তৈরি করেছিলেন রাজনীতিতে এবং শুভেন্দুকে প্রোটেক্টও করেছিলেন, সেই কারণে বলেছে মমতা বন্দ্যো ও তো দাঙ্গাবাজ, ও নিজেকে এর এর মাধ্যমে। অর্জুন সিং একদম ঠিক কথা বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রাজনীতিক অর্জুন সিং তৈরি হয়েছে, পরবর্তীকালে বিজেপিতে গেছে, তারপরে দু হাজার উনিশ সালে ও বিজেপির হয়ে ব্যারাকপুরে জেতার পর ভাটপাড়া এবং ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাংশে কি অরাজকতা চলেছে আপনি আমি প্রত্যেকেই জানি। ফলে পার্টলি কারেক্ট শুভেন্দু, পার্টলি ঠিক বলেছে, একটা অংশ ঠিক, যে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অর্জুন সিং এর মতো লোকেদের রাজনীতিতে এনেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভেন্দু এবং অর্জুন সিংহদের রাজনীতিতে উত্থান, মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে চেষ্টা করেছেন যতটা প্রোটেক্ট করা যায় তাদের বয়োজ্যেষ্ঠা হিসাবে, তাদের অভিভাবিকা হিসাবে, তাদের নেত্রী হিসাবে। পরবর্তীকালে তারা দাঙ্গাবাজ, কমিউনাল প্রমাণিত হয়েছে, বাংলার মানুষ দেখেছেন, দেশের মানুষ দেখেছেন। কিন্তু এর শুভেন্দু এবং অর্জুন সিং এর মতো দাঙ্গাবাজ পরবর্তীকালে যে এরা দাঙ্গাবাজ হয়ে যাবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে জানা সম্ভব ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্যামী নন। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে তৈরি করেছিলেন, প্রোটেক্ট করেছিলেন, তাই জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করছেন। কিন্তু এই ধরনের দাঙ্গাবাজদের দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না, এটা শুভেন্দু এবং অর্জুন সিংদের থেকে অনেক আগে থেকে, শুরুর দিন থেকে হাফ প্যান্ট পরে আরএসএস করে বিজেপির নেতা হওয়া দিলীপ ঘোষ বলে দিয়েছেন। একটি সংবাদ মাধ্যম যারা দাবি করে যে তারা নাকি চোখে চোখ রেখে কিসব কথাবার্তা বলে, সেই সংবাদ মাধ্যমে গিয়ে একজন মহিলা সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে দিলীপবাবু বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিয়েছেন। যে মহিলা, যে রাজনৈতিক নেত্রীর গায়ে জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো দুঁদে রাজনীতিকরা কালি লাগাতে পারেনি, শুভেন্দু কি কালি লাগাবে? শুভেন্দু আগে জ্যোতি বোস, বুদ্ধ ভট্টাচার্যের লেভেলে নিজেকে নিয়ে যাক, আরো একশো আট জন্ম পরে, তারপর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লাগানোর কথা ভাববেন।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের প্রসঙ্গ এলো, তো সেক্ষেত্রে এটা বলতেই হয় যে হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যু এবং সেই মৃত্যুর তদন্ত, এটা সম্পূর্ণ রহস্যাবৃত। এখানে একটা বড়সড় প্রশ্নচিহ্ন আছে, কারণ আমার কাছে এই মুহূর্তে এই যে চিঠিটি রয়েছে, আমি এই চিঠিটি একটু জুম করে দেখাতে অনুরোধ করব। এটি বাংলার একদম প্রথম সারির সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম নিজেদেরকে অনেক এগিয়ে রাখে বলে দাবি করে থাকে, সেই সংবাদ মাধ্যমে প্রকাশিত চিঠি। এই চিঠিটি লিখছেন পারুল দাস এবং পিঙ্কি দাস, যারা হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের, একজন হরগোবিন্দ দাসের স্ত্রী, একজন চন্দন দাসের স্ত্রী। পারুল দাস এবং পিঙ্কি দাস এই চিঠি লিখছেন পশ্চিমবঙ্গের সম্মানীয় রাজ্যপাল মহোদয়কে। চিঠির তারিখ আটই মার্চ দু হাজার পঁচিশ। চিঠির বিষয় মুর্শিদাবাদ মুর্শিদাবাদে সাম্প্রদায়িক হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বিধবাদের পক্ষ থেকে সুরক্ষা ও ন্যায় বিচারের আবেদন। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যু হয়েছে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। চিঠি হচ্ছে আটই মার্চ দু হাজার পঁচিশ। আগে এই চিঠির উত্তর আসুন। কোনো রাজনৈতিক দল নয়, আমি ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে আমি অর্পণ ব্যানার্জি পশ্চিমবাংলার নাগরিক হিসাবে একটি অত্যন্ত স্পর্শকাতর ঘটনার পরিপ্রেক্ষিতে এই চিঠিটি যখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে পরিবারের সদস্য এই পিঙ্কি দাস, পারুল দাস, তারা যেহেতু এই চিঠিটি ভুল এরকম কোনো দাবি এখনো পর্যন্ত করেননি, এক মাস চার দিন আগে মৃত্যু হবে জেনে প্রেডিকশন করে চিঠি কিভাবে দেয়া যেতে পারে, এর পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। মুর্শিদাবাদের ঘটনা, সন্দেশখালীর ঘটনা, আরজিকরের ঘটনা, আমি বলছি তিনটে ঘটনা ইন্টারকানেক্টেড, অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি, সঠিক সময় সবাই বুঝতে পারবেন। অত্যন্ত অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি, তিনটে ঘটনা ইন্টারকানেক্টেড। আপনি দেখুন, মোথাবাড়িতে প্রথম ঝামেলা হলো। কখন ঝামেলা হলো? যখন মাননীয় মুখ্যমন্ত্রী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে লন্ডনে উপস্থিত। তিনি লন্ডন থেকে ফিরে এলেন। ঈদের দিন মোথাবাড়িতে যে সম্প্রীতির নজির দেখা গেছে, হাতে শাখা পলা, গলায় কৃষ্ণমালা পরা আমার মোথাবাড়ির মা বোনেরা, তারা স্টল দিয়েছেন। সেই স্টল থেকে মোথাবাড়ির সংখ্যালঘু ভাই বোনেরা ঈদ উদযাপন করার যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিনেছেন। ঈদের দিন মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি বাংলায় ফিরে এসেছেন। তিনি অক্সফোর্ড থেকে লন্ডন থেকে ফিরে এলেন, মোথাবাড়ির ঝামেলা বন্ধ হয়ে গেল। মোথাবাড়ি যদি, মোথাবাড়ি উত্তরবঙ্গের দিকে, মোথাবাড়ি থেকে যে রাস্তা সোজা দক্ষিণবঙ্গের দিকে নেমে আসছে, তাতে প্রথম পরে ধুলিয়ান, তারপর শমশেরগঞ্জ, সুতি ইত্যাদি ইত্যাদি। একদম মোথাবাড়ি থেকে সোজা ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জের মোট চারটি অঞ্চল, শামশেরগঞ্জের দুটি, ধুলিয়ান আর সুতির একটি করে। সেখানে আবার সমস্যা হলো। আবার যেই রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসলো, A D G law and order Javed Shamim I P S তিনি বললেন দুই দুশো জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অমনি আস্তে আস্তে সব শান্ত হয়ে গেল। আজ শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান মানুষ স্বাভাবিক জনজীবনে ফিরে এসেছেন। আমি বলছি এই প্রমাণ কিন্তু এখনো আমরা পাইনি। আমাদের কাছে এটা এখনো পর্যন্ত ধোঁয়াশা যে দু হাজার টাকা দিয়ে যে এই সন্দেশখালী দু নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি অভিযোগ করলেন দু হাজার টাকার বিনিময়ে রাজ্যের বিরোধী দলনেতা সন্দেশখালীর মা বোনেদেরকে দিয়ে এই কুৎসিত অভিযোগগুলো করিয়েছিলেন লোকসভা নির্বাচনের প্রাক্কালে, যাতে তৃণমূল কংগ্রেসের থেকে মহিলা ভোটটাকে কেড়ে নেওয়া যায়। সেই টাকা আমরা তো পরবর্তীকালে আরজিকরের ক্ষেত্রেও টাকার লেনদেন দেখেছি, আমরা তো সেখানে জুনিয়র ডাক্তারদেরকে টাকার হিসেব দিতে দেখেছি। একই জিনিস, টাকার লেনদেন, টাকার হিসাব যে মোথাবাড়ি কিংবা মুর্শিদাবাদের ঝামেলাতে হয়নি, এটার কিন্তু কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। এই চিঠি যখন আমরা দেখতে পাচ্ছি যে মৃত্যুর এক মাস চার দিন আগে চিঠি লেখা হচ্ছে মৃত্যু হয়ে গেছে বলে, তখন অনেক কিছুই হতে পারে। তদন্ত সাপেক্ষ, পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। যারা পেহেলগামের তদন্ত করছে, প্রয়োজন পড়লে সেই সংস্থাকেই তদন্তভার দেওয়া হোক, কিন্তু পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হোক। এই ঝামেলার সাথে কারা কারা জড়িত, যে রাজ্য সরকারে থাকে সে কোনোদিন চায় না আমার রাজ্যে ল অ্যান্ড অর্ডারের ব্রেচ হোক, আমার রাজ্যে ঝামেলা হোক। কারণ যদি আমার রাজ্যে ল ল অ্যান্ড অর্ডারের সমস্যা হয়, আইন শৃঙ্খলা প্রশ্নের মুখে পড়ে, তাহলে রাজ্য সরকার হিসাবে আমি সমস্যায় পড়ব। তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার চালাচ্ছে, তৃণমূল কংগ্রেস কেন চাইবে যে আমার রাজ্যে আইন শৃঙ্খলার সমস্যা হোক? বরং যারা বিরোধী রাজনৈতিক দল তারা চাইবে রাজ্যে আইন শৃঙ্খলার সমস্যা হোক, সেটাকে সামনে রেখে তারা রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলতে পারে। তো এটা মানুষের কাছে ক্রিস্টাল ক্লিয়ার, স্পষ্ট, স্বচ্ছ, নতুন করে বলার কিছু নেই যে কারা এই ঝামেলার নৈপথ্যে রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল, গত পরশু যাবতীয় বিস্তারিত বলেছেন সংবাদ মাধ্যমের সামনে, প্রশাসনিক বৈঠক থেকে। বাকিটা আমাদের অপেক্ষা করতে হবে।
দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে, কাকে বলছেন উনি?
Suvendu Adhikari মুর্শিদাবাদের অবজারভার ছিলেন। সেই সময় Suvendu Adhikari আজ যাদেরকে দাঙ্গাবাজ বলছেন তাদেরকে সাথে নিয়ে ঘুরতেন, যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, দলের মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন তার আগে। ফলে ওনার এই কথাগুলোর ভিত্তি নেই। জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে যা, মুর্শিদাবাদের ক্ষেত্রেও তাই। জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে দু হাজার কুড়ি সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের জন্য দীঘায় জমি খুঁজছেন, তখন তার আশেপাশে একদিকে থাকতেন শিশিরবাবু, একদিকে থাকতেন শুভেন্দু। আজকে সেই শুভেন্দু, গোটা শুভেন্দুর পরিবার জগন্নাথ ধামের বিরোধিতায় নেমেছে। মুর্শিদাবাদের ক্ষেত্রেও তাই। আপনারা নিশ্চিতভাবে জানেন, আপনি সংবাদ মাধ্যমের সাথে সম্পৃক্ত, যদিও নতুন, নিশ্চিতভাবে জানেন, না জানলে নিশ্চয়ই জানবেন যে দু হাজার উনিশ সালে ইসলামপুরে একটি ঘটনা ঘটেছিল, রাজেশ এবং তাপস বলে দুজনের মৃত্যু হয়। একটি নির্দিষ্ট বিদ্যালয়ে উর্দু পড়ানো যাবে না, কেন উর্দু পড়ানো হচ্ছে এই জন্য তারা আন্দোলন করেছিল, তাদের মৃত্যু হয় উর্দুর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। সেই সময় শুভেন্দু অধিকারী রাজ্যের মন্ত্রী, সেচ, পরিবেশ এবং পরিবহন দপ্তরের, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, রাজ্য কমিটির কোর কমিটি স্টিয়ারিং কমিটির মেম্বার এবং উত্তর দিনাজপুর জেলার অবজারভার। তার ভাই এবং তার বাবা তখন যথাক্রমে তমলুক এবং কাঁথির সাংসদ। তার ছোট ভাই যিনি বর্তমানে কাঁথির সাংসদ, তখন তিনি কন্টাই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। সেই সময় শুভেন্দু ইসলামপুরে গিয়ে যে বক্তব্য রেখেছিল আর আজ ওই রাজেশ তাপসের মৃত্যু সম্পর্কে শুভেন্দুর বক্তব্য একশো আশি ডিগ্রির পার্থক্য দেখতে পাবেন। ফলে এই ব্যক্তি নিজের অবস্থান প্রতিটি ঘটনার পরিপ্রেক্ষিতে পাল্টেছেন, আদর্শচ্যুত হয়েছেন, এনার জীবন দর্শনে বিচ্যুতি ঘটেছে। ফলে জীবন দর্শন, চিন্তন, মনন, জাগরণ থেকে বিচ্যুত একজন প্রাণী, তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে উনি যে স্তরে যে নিম্নরুচির আক্রমণ উনি করে থাকেন, যে নিম্নরুচির কুৎসিত ভাষা আমরা ওনার মুখ থেকে শুনি, সেই ভাষা আমার বা আমার দলের নেতৃত্বের মুখ থেকে বেরোবে না। ও যে আক্রমণ করবে আমরা তার সেই আক্রমণের জবাব আরো দ্বিগুণ উচ্চগ্রামে দেব, কিন্তু ওর ভাষায় আমরা দিতে পারবো না। আমাদের পারিবারিক কিংবা দলীয় শিক্ষা, আমাদের নেত্রী শিক্ষা এমনটা নয়। বাংলার মানুষ সঠিক সময় তাদের অধিকার প্রয়োগের মাধ্যমে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন দশ মাসও দেরি নেই, তারা বুঝিয়ে দেবেন তাদের যা বক্তব্য, তারা দু হাজার একুশেও বুঝিয়েছেন।
কাঠচোর মমতা।
এটার উত্তর উড়িষ্যা উড়িষ্যার বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজ্য সরকারের আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন দিয়ে দিয়েছেন। শুভেন্দু পৃথ্বীরাজ হরিচন্দনের টুইটটি দেখেননি, ওখানে উনি স্পষ্ট বলে দিয়েছেন, এই তদন্তের নিষ্পত্তি করে দিয়েছেন এই মর্মে যে দীঘার জগন্নাথ ধামে যে নবকলেবর জগন্নাথ দেব, শ্রী শ্রী বলরাম এবং সুভদ্রার যে মূর্তি তৈরি হয়েছে তার সাথে পুরীর চুরি যাওয়া নিমকাঠের কোনো সম্পর্ক নেই। শুভেন্দু ফলস খেয়ে গেছে এখানে, দুর্ভাগ্যজনক। এটার এটা হচ্ছে রাখাল বালকের পালে বাঘ পড়ার মতো, এত মিথ্যা কথা বলেছে। এখন ওদের দল, ওদের দলের পরিচালিত ডবল ইঞ্জিন রাজ্য সরকারের আইনমন্ত্রী, ওদের দলের নেতা, উড়িষ্যার ওদের দলের বিধায়ক, তিনি বলে দিয়েছেন যে এর সাথে কোনো সম্পর্কই নেই। আমরা দেখব যে শুভেন্দু ক্ষমা চায় কিনা। যদি ক্ষমা না চায় তাহলে নিমকাঠ কোথায় গুঁজতে হয় সেটা আমরা জানি গণতান্ত্রিকভাবে।